এখন আমি তোমাদের খুব মজার একটা সমস্যা দেখাবো বা গাণিতিক সমস্যা দেখাবো। সেটা হচ্ছে, প্রশ্নটা দেখো Board এ লেখা রয়েছে, পারদের পরিবর্তে কেরোসিন দিয়ে ব্যারোমিটার তৈরি করলে তার উচ্চতা কত হবে? একটা ম্যাথমেটিক্যাল প্রবলেম। তো তার আগে তোমাদেরকে একটু তোমাদের সুবিধার জন্য আমি পুরো ব্যাপারটাকে একটু ব্রিফলি বলি। সেটা হচ্ছে, পারদ দিয়ে যে ব্যারোমিটার তৈরি হয় সেটা আসলে একটা নির্দিষ্ট চাপ দিয়ে একটা পারদের স্তম্ভকে উপরে ধরে রাখতে পারে। তো যত উচ্চতার পারদের স্তম্ভকে ধরে রাখতে পারে তাকে যদি আমরা এইচ দিয়ে প্রকাশ করি এবং আমরা যদি পারদের ঘনত্ব জানি, যেটা হচ্ছে 13,604.323, এই ঘনত্ব KG per metre cube, KG per metre cube, এই ঘনত্বটা জানি, তাহলে আমরা P is equal to H rho G এই সূত্র ব্যবহার করে খুব ইজিলি P এর মানটা বের করে নিয়ে আসতে পারি। তো আমরা যখন ঠিক গত প্রবলেমটা দেখেছিলাম সেই প্রবলেম আমরা বের করেছিলাম সাধারণত বা সাধারণ অবস্থায় বায়ুমণ্ডলের চাপ কত, 1,01,325, তাই তো? 1,01,325, এটাই হচ্ছে আমাদের যে স্বাভাবিক বায়ুমণ্ডলের চাপ রয়েছে তার পরিমাণ। এখন তোমার কাছে প্রশ্ন হচ্ছে, পারদের পরিবর্তে আমরা কেরোসিন ব্যবহার করব এবং কেরোসিন ব্যবহার করে আমরা ব্যারোমিটার তৈরি করব, তাহলে তার উচ্চতা কত হবে? আমি তোমাকে পুরো Math টা করে দেব না, তবে তোমাকে একটু হিন্ট দিয়ে দিই। হিন্টটা হচ্ছে এটুকুই যে P is equals to H rho G, এখানে তোমাকে বের করতে হবে H। দেখো আমরা একটা ম্যাথমেটিক্যাল প্রবলেম কিভাবে সলভ করি। তুমি P এর মান জানো, গত প্রবলেম থেকে তুমি P এর মান জানো, সেটা হচ্ছে কত, এই যে 1,01,325 প্যাসকেল। তুমি H এর মানটা বের করবে, রো এর মানটা আমি তোমাকে বলে দিই, এটা হচ্ছে পারদের রো এর মান, আর কেরোসিনের ক্ষেত্রে রো এর মানটা হচ্ছে 0.8 গ্রাম পার সেন্টিমিটার কিউব। তাহলে rho K is equal to 0.8 gram per centimetre cube. তোমাকে আসলে বের করতে হবে এইচ এর মান, জি এর মানটা হচ্ছে 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার। একটা জিনিস খেয়াল করে দেখেছো, সেটা হচ্ছে Math টা করতে গেলে একটু সাবধান, কারণ তোমাকে এখানে যে এককটি দেওয়া আছে প্যাসকেল, সেটা হচ্ছে প্যাসকেল শব্দটা আসলে মানে হচ্ছে নিউটন পার মিটার স্কোয়ার, এবং তুমি জি এর মানটা জানো মিটার পার সেকেন্ড স্কোয়ার, অর্থাৎ 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার। কিন্তু ঘনত্বের যে একক তোমাকে দেয়া সেটা কিন্তু কেজি পার মিটার কিউবে দেওয়া নয়, সেটা গ্রাম পার সেন্টিমিটার কিউবে দেওয়া। কাজে তোমাকে পুরো ভ্যালুটাকে কিসে নিতে হবে, কেজি পার মিটার কিউবে। অঙ্কটার কাঠিন্য যদি বলি বা অঙ্কটা যদি একটু ডিফিকাল্ট হয় তাহলে এই ভ্যালুটার জন্যই তুমি এই মানটা একটু বের করে নিবে। মানটা বের করে নিয়ে অর্থাৎ সেটাকে কেজি পার মিটার কিউবে কনভার্ট করে নিয়ে এখানে মানটা বসাবে, জি এর মানটা বসাবে, পি এর মানটা তোমাকে বলেই দিয়েছি, সেখান থেকে এইচ এর মানটা বের করে নেবে। আশা করি এই মজার সমস্যাটি তোমরা সমাধান করতে পারবে এবং কেরোসিন দিয়েও ব্যারোমিটার তৈরি করে ফেলার একটা ছোটখাটো চেষ্টা করবে। যদিও সেটা করবে না, এটা আমার স্ট্রংলি রেকমেন্ডেশন করা একটা ব্যাপার যে পারদের পরিবর্তে কেরোসিন দিয়ে ব্যারোমিটার তৈরি করতে যেও না। ধন্যবাদ সবাইকে।